হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দেখেন কত সুন্দর একটা মৌমাছির চাক করেছে। তো মৌমাছির চাকেতেই মধু থাকে। তো মধু খেতে গেলে একটু মৌমাছি আদর করে। যার যার মধু লাগবে আমাকে কমেন্ট করো। যখন মৌমাছির চাকটা ভাঙা হবে সকলকে মধু পাঠিয়ে দেবো পার্সেল করে। দেখেন কত সুন্দর লাগছে। একটা মৌমাছি এসছে আমার কাছে, দেখেন। দেখেন মৌমাছিটা দেখতে এসছে, আমি ভিডিও করছি বলে। খুব সুন্দর লাগছে, আম গাছে করেছে মৌমাছির চাক। একটু ভালো লাগলে একটু কমেন্ট করেন।